অনেকের পুডিং ভালোভাবে জমতে চায় না বা পুডিং ফেটে যায় বা দলা হয়ে যায়। আমি আজকে আপনাদেরকে দেখাবো সাবুদানার ক্যারামেল পুডিং। আসসালামু আলাইকুম, আশা করি পুরো ভিডিওটি না টেনে দেখবেন। আমি এখানে এক কেজির মতো গরুর দুধ নিয়েছি। এখন দুধটা ভালো করে জাল করে আমি এখানে হাফ কেজির মতো করে নিব। তো এই দুধটা যখন আপনারা জাল করে পুডিং বসাতে যাবেন অবশ্যই এক কেজি এক কেজি দিয়ে আধা কেজি করতে হবে, তাহলে পুডিংটা ভালো জমবে। এখন চলে যাব ক্যারামেলে। ক্যারামেল করতে হলে অবশ্যই চুলার হিট একবার লো হিটে রেখে তারপরে ক্যারামেলটা করতে হবে, না হলে কিন্তু ক্যারামেল একবারে পুড়ে তিতা হয়ে যাবে। তো আমি এখানে চিনি দিয়ে ক্যারামেলটা চুলার হিট একবারে লো হিটে রেখে আমি ভালো করে নাড়াচাড়া করে দিচ্ছি। আস্তে আস্তে নাড়াচাড়া করার পরে দেখবেন যে ক্যারামেলের কালারটা চলে আসবে। এই তো আমার ক্যারামেলের কালারটা আস্তে আস্তে চলে আসছে। এখন আমি এই বাটিতে বেক করব। এখন আমি ক্যারামেলটা এখানে ঢেলে দিয়েছি। আমি এখন চলে যাব দুইটা ডিমের ভিতরে পরিমাণ মতো চিনি আর ভ্যানিলা এসেন্স দিয়েছি। ডিমে যেহেতু একটা বাজে স্মেল আছে সেটা দূর করার জন্য আমি একটু সামান্য পরিমাণে ভ্যানিলা ভ্যানিলা এসেন্স দিয়ে আমি ভালো করে মিক্স করে নিব। তো আমি এখানে সাবুদানা, যেহেতু সাবুদানার পুডিং পুডিং বানাবো আজকে, আমি সিদ্ধর জন্য বসিয়ে দিয়েছি সাবু সাবুদানাগুলো। আর এখানে দুধটা ঠান্ডা হওয়ার পরে আমি ঢেলে দিব। এখন আমি ভালো করে মিক্স করে নিব। আর সাবুদানাটা সিদ্ধ করার পরে আমি ভালো করে ছেঁকে নিয়েছি। এখন আমি এই বাটিতে দিয়ে ট্যাপ ট্যাপ করে চারপাশে দিয়ে দিব। যেহেতু আমি আগে থেকে ক্যারামেলটা আমি বাটিতে দিয়ে দিয়েছি, আমি এখন চারপাশে কালারের জন্য ভালো করে এভাবে মিক্স করে দিয়ে দিব। মিক্স করে দিয়ে দিলে অবশ্যই কালারটা আর একটু ভালো আসবে। তো আমি এখন উপর থেকে আস্ত তো আমি এখন উপর থেকে আলতো করে দুধটা ঢেলে দিব। আগে থেকে ডিম আর দুধটা মিক্স করে রেখেছি, সেটা এখন ক্যারামেলের উপরে আমি আলতো করে ঢেলে দিব। তো আমি এইখানে বসাবো। এখানে আমি একটা স্টিলের স্ট্যান্ড দিয়েছি, এটার উপরে আমি আজকে বেক করব। তো আমি দিয়ে দিলাম ঢাকনা। ঢাকনাটা যেহেতু একটা ছিদ্র আছে, ছিদ্রটা আমি একটা লবঙ্গ দিয়ে বন্ধ করে দিব। এদিক দিয়ে যেহেতু বাতাস বের হয়। ঢাকনা দিয়ে আমি বিশ মিনিট পরে আসব। বিশ মিনিট পরে আমি এভাবে একটা কাঠি দিয়ে চেক করে নেব। কাঠিটা যখন ক্লিয়ার ভাবে আসবে তখনই বুঝতে হবে যে পুডিংটা আমার হয়ে গেছে। পুডিংটা আমার একবারে শক্ত হয়ে গেছে। এখন আমি এটা নামিয়ে নিব। দেখতে পাচ্ছেন অনেক সুন্দর হয়েছে, কোনো দলা দলা হয় না বা ফেটেও যায় না। তো আমি এখন কেটে দেখাবো।
তো এইভাবে আপনারা বাসা বানিয়ে দেখতে পারেন, যদি ভালো লাগে অবশ্যই জানাবেন কেমন হয়েছে। তো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন আমার পুডিংটা কেমন হয়েছে। কালারটাও অনেক সুন্দর আসছে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।